আসসালামু আলাইকুম। ব্রাজিল ভার্সেস মেক্সিকো কোপা আমেরিকার প্রস্তুতি ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে। ম্যাচটি কবে কখন শুরু হবে, দু দলের সময়সূচি, পরিসংখ্যান, স্কোয়াড আপডেট এবং কিভাবে দেখবেন বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। কোপা আমেরিকার প্রস্তুতি ম্যাচে মেক্সিকো ভার্সেস ব্রাজিল মুখোমুখি হতে যাচ্ছে আগামী নয় জানুয়ারি বাংলাদেশ সময় সকাল ছয়টা তিরিশ মিনিটে। মেক্সিকো ভার্সেস ব্রাজিল মুখোমুখি হবে কোপা আমেরিকার প্রস্তুতি ম্যাচে মেক্সিকোর কাইল ফিল্ড স্টেডিয়ামে। কোপা আমেরিকার আগে মেক্সিকো ব্রাজিলের এটাই সবথেকে বড় সুযোগ, কারণ বড় মঞ্চে নামার আগে নিজেদের শক্তিমত্তা ঝালাই করে নেওয়ার সুযোগ এটা। এখন দেখব দু দলের পরিসংখ্যান, অর্থাৎ মেক্সিকো ভার্সেস ব্রাজিলের সর্বশেষ মুখোমুখি পাঁচ ম্যাচের ফলাফল, যেখানে মেক্সিকো এবং ব্রাজিল লাস্ট পাঁচ ম্যাচের ভিতরে চারটি ম্যাচে উইন করেছে ব্রাজিল, আর একটি ম্যাচ ড্র হয়েছে, একটি ম্যাচও উইন করতে পারেনি মেক্সিকো ব্রাজিলের বিপক্ষে। পাঁচ ম্যাচের ফলাফলে সর্বশেষ বার মুখোমুখি হয়েছিল উনিশশো চুয়ান্ন সালের বিশ্বকাপের মঞ্চে, আর সে ম্যাচে ব্রাজিল মেক্সিকোকে পাঁচ শূন্য গোলের ব্যবধানে হারায়। এরপর উনিশশো বাষট্টি সালে তাও ফিফা বিশ্বকাপে সে ম্যাচে ব্রাজিল মেক্সিকোকে দু শূন্য গোলের ব্যবধানে হারায়। এরপর উনিশশো চোদ্দো সালে তাও ফিফা বিশ্বকাপে আর সে ম্যাচে গোল শূন্য ড্র করে মেক্সিকো ভার্সেস ব্রাজিল। এরপর এক ফ্রেন্ডলি ম্যাচে মুখোমুখি হয় দু হাজার পনেরো সালে মেক্সিকো ভার্সেস ব্রাজিল, আর সে ম্যাচে ব্রাজিল দু শূন্য গোলের ব্যবধানে মেক্সিকোকে হারায়। এরপর দু হাজার আঠারো সালে ফিফা বিশ্বকাপে আবারও মুখোমুখি হয় ব্রাজিল ভার্সেস মেক্সিকো, আর সে ম্যাচে মেক্সিকোকে দু শূন্য গোলের ব্যবধানে হারায় ব্রাজিল। আবারও ওই কোপা আমেরিকার আগে ফ্রেন্ডলি ম্যাচে মুখোমুখি হবে ব্রাজিল আগামী নয়ই জুন। তো দেখা যাক সেই ম্যাচে কোন দল উইন করে। অবশ্যই প্রিডিকশনটা আপনি জানিয়ে দিতে পারেন কমেন্ট বক্সে। এখন দেখে আসি ব্রাজিলের squad update. Goalkeeper Ederson, Alisson, Bento. Defender position Eder Militao, Gabriel Magalhaes, Marquinhos, Lucas Beraldo, Danilo, Arana, Welden, Yan Couto. Midfielder Bruno Guimaraes, Douglas Luiz, Joao Gomes, Lucas Paqueta এবং Pereira. Forward position Vinicius Junior, Gabriel Martinelli, Savio, Rodrygo, Raphinha, Endrick এবং ইবালিসন। এই দুর্দান্ত স্কোয়াড নিয়েই মেক্সিকো এবং কোপা আমেরিকার মঞ্চে মুখোমুখি হবে ব্রাজিল। তো দুর্দান্ত এই ম্যাচটি উপভোগ করবেন ইয়াল্লাসরে। সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, মেক্সিকোর বিপক্ষে এবং কোপা আমেরিকায় কেমন করতে পারে নয়বারের কোপা আমেরিকার চ্যাম্পিয়ন ও পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল? অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দেবেন আমাদের কমেন্ট বক্সে। আর খেলাধুলা বিষয়ক এরকমের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।